নমস্কার বন্ধুরা, Rong-Be-Rong-এর রত্না এখানে চলে এসে তোমাদের একখান মোচার রেসিপি লইয়া। আজ আমি মোচা রান্না করুম। এখানে মোচা কিছু কাইটটা লইছি। মোচা নিয়া মোচাটারে নুন হলুদ ভালো মতন মাখাইয়া ওভেনে বসায় দিলাম। মোচাটা ভালো মতন সেদ্ধ করতে হইব। ইয়ার লইগা এবার মোচাটারে আমি ঢাকা দিয়া দিব, মোচাটা সেদ্ধ হোক। আইতে আছি, ভালো মতন সেদ্ধ করতে হইব এই মোচাটা। এরপর এই ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে দিব। তেল দিয়া চিংড়ি মাছ আছে, আর আছে চিংড়ি মাছের মাথাও আছে, চিংড়ি মাছের মাথাগুলোও দিয়া দিছি। বাঙালরা কিছুই ফেলে না, তাই চিংড়ি মাছের মাথাটাও দিয়া দিছি। তো চিংড়ি মাছের মাথাটা দিয়া দিয়া তারপরে নুন হলুদ দিয়া দিলাম, বেশ ভাজা ভাজা হবে। এই মোচা কিন্তু খাইতে ভালো লাগে, কিন্তু হইলে কি হয়েছে কাটতে মেলা সময় লাগে। তো যাই হোক, ভাজাটা হোক, খুব একটা বেশি ভাজুম না, হালকার উপরে ভাজবো নুন দিয়া। সুন্দর গন্ধ ছাইড়ে গেলেই আমি তুইলা নেব। হালকা হাতে ভাজতে আছি। এই চিংড়ি মাছের মাথা দিয়েও কিন্তু মোচা ভালো লাগে, আপনারা কইরা দেখতে পারেন, খারাপ লাগবো না। হইয়া গেছে, এবার নামাইয়া নেব। এই যে চিংড়ি মাছ ভাজা। এবার ওই ফ্রাইং প্যানেই তেল দিয়া দিমু। তেলটা দিয়া এইখানে এইবার আমি গোটা সাদা জিরা, তেজপাতা দিয়া দিমু। ভালো মতন একটু ভাজা ভাজা হইলে এখানে কিছু আলু কাইটা লইছি, এই আলুগুলাও এখানে দিয়া দেবো। আলুটা দিয়া ভালো মতন ভাজুম। দিয়া দিছি আলুগুলা, দিয়ে আবার ভাইজা নেব ভালো মতন আলুগুলা। এইবার এই আলুগুলোতে এইবার আমি লবণ দিলাম আর হলুদ দিলাম। লবণ আর হলুদ দিয়ে ভালো মতন এইটাতে ভাজা ভাজা করুম। দিছি, এইবার হলুদ দিছি, এবার একটু ভাইজা লই।
বেশ কিছুক্ষণ ভাজানোর পর যখন একটু ব্রাউন ব্রাউন হয়ে যাইব তখন আমি এই এই আলুর মধ্যে আমি যে সেদ্ধ কইরা মোচাটা রাখছিলাম সেই মোচাটা দিয়ে দেব। আর একটু হইব, আলুটা একটু কাঁচা কাঁচা আছে, সাদা সাদা দেখাইতে আছে। দেখছো আলুগুলার কেমন কালার চেঞ্জ হয়েছে। এইখানে এবারে আমি একটা মশলার পেস্ট দিয়া দিমু। এইখানে আছে সাদা জিরা, গোটা ধইন্যা আর আদা আর চাইরখান কাঁচামরিচ।
গোটা
এয়া দিয়ে আমি ভালো মতন মানে পেস্ট কইরা লইছি, এই পেস্টটাই এখানে দিয়া দিলাম। এইবার এইটারে ভালো মতন কষাইতে হইব। বেশ কিছুক্ষণ কষানোর পর তারপরে আমি এখানে মোচা দিয়া দিলাম। ওই যে সেদ্ধ কইরা রাখছিলাম না মোচা নুন হলুদ দিয়া, সেই সেদ্ধ থেকে আমি জল চিপ্পা চিপ্পা এইখানে দেবো। এই যে দিয়া দিছি, ভালো মতন জল চিপ্পা চিপ্পা দিতে হইব, নাহলে জল যদি বেশি ওঠে তো জলে ভইরা থাকবো। এইবার মোচাখান দিয়া এবার আমি ভালো মতন এখানে নাড়াইয়া দিলাম। এই সমস্ত জিনিস রান্না করতে মেলা সময় লাগে, কিন্তু খাইতে তো ভালো লাগেই। খুব হালকাভাবে নাড়াইতে হইব, যেহেতু আমি এখানে একটা ফ্রাইং প্যান লইয়া লইছি। এইগুলো সাধারণত কড়াইতেই বেশি ভালো হয়, কিন্তু ফ্রাইং প্যানে কি ভিডিওটা করতে আবার সুবিধা হয়, ইয়ার লইগাই। এইবার আমি এইটা ঢাকা দিয়া দিব, হোক ভালো মতন মজুক।
বেশ।
কিছুক্ষণ পর আমি ঢাকা তুইলা নিলাম। ঢাকা তুইলা ভেতরের কন্ডিশনটা বোঝার চেষ্টা করতে আসি। এইবার আমি এটারে ভালো মতন নাড়াইয়া দেবো হালকাভাবে, অনেকটাই তো আছে, খুব সাবধানে নাড়াইতে হইব। আর এক হাতে মোবাইল দেখো না, নাড়াইতে গেলে পুরো হ্যান্ডেল শুদ্ধই ঘুরে যায়। কি করব, তাও সাবধানে নাড়াইতে হইব। মোবাইলটাই তো আর এক হাতে রয়েছে না, আবার হাত নড়ে যাবে, আবার ছবি কাইপা যাইব।
এইবার সামান্য একটু মশলা ধোয়া বাটি জল একটু দিয়া আবার আর একটু মানে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়া আবার একটু ঢাকা দিয়ে দেবো, আর একটু মজবে। দিলাম ঢাকা, হোক। বেশ কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটারে তুলে নিলাম। এইবার অনেকখানি মজছে। এবার ভালো মতো নাড়াইয়া দিতে হবে, তোমরা বুঝতেই পারবা যে মইচা, নাহলে কিন্তু ছায়া ছায়া থাকবে। চিংড়ি মাছ যেহেতু কম ছিল তার জন্যই কিন্তু আমি মাথাগুলা দিছি, ফেলায় দিব কেন, তাই না? বাঙালরা কিছুই কিন্তু ফেলে না। আমার দিদি শাশুড়িরে দেখতাম, দিদি শাশুড়ি মানে চিংড়ি মাছের যে খোসাগুলো ছিল না, ওই খোসাগুলো বাইকটাও জল কইরা রান্নায় দিত, মেলা স্বাদ হইতো। তোমরা শুনলে হয়তো অনেকেই মানে ইয়ে করবা, এই মা চিংড়ি মাছের খোসা আবার, হ্যাঁ। আর বড় চিংড়ির থেকে ছোট চিংড়ি সব সময় স্বাদ থাকে বেশি। একটু নুন লাগতো, একটু নুন দিলাম আর একটু চিনি দিয়া দিলাম। চিনি তো লাগবোই লাগবো, নাহলে খার খার লাগে, ভালো আস্বাদ আসে না। তো মিষ্টিটা দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা বাড়াইয়া দিলাম, যাতে চিনিগুলো একটু গইলা যায়। আর ভালো মতো নাড়াইয়া দিতে হইব, নাহলে কিন্তু জায়গায় জায়গায় চিনি মুখে বাঁধবে। এই মোচা পুরো তেল মশলার জিনিস, খাইতে স্বাদ লাগে কিন্তু তেল মশলার জিনিস, তেল ঘি গরম মশলা হগল লাগে। এবার একটু ঘি দিয়া দিলাম, রান্নাটা একদম শেষের দিকে। আর একটু এবার দিব গরম মশলা, এই যে গরম মশলা দিয়া দিব। এইবার আলগা হাতে আমি এটার ভালো মতন লড়াইয়া সব মিশাইয়া দিলাম, যাতে সব জায়গায় ছড়ায়া যায়। ভালো মতন লড়াইয়া এবার আমি এটা ঢাকা দিয়া দিব। দেখো মইজা কতটুকু হইছে।
হইয়া গেছে। এবার আমি গ্যাস বন্ধ কইরা ভালো মতন নাড়ায়া ঢাকা দিয়ে দিতেছি। স্ট্যান্ডিং টাইম পর্যন্ত রাইখা এবার আমি এটা ঢাইলা নিলাম। প্লেটিং না, কোনো বাটি টাটিতে, কোনো ফ্যান্সি বাটিতে আমি প্লেটিং করলাম না, আমার এমনি দৈনন্দিন কাজের বাটিতেই প্লেটিং করলাম। দেখো খাইতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমাদের যদি খাওয়াইতে পারতাম তাহলেই তোমরা বুঝতা। যাক গিয়া, আর কিছু করণের নাই, তোমরা দেখাই অনুমান করো। তৈরি হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়া মোচার রেসিপি। দেখো খাইতে কিন্তু খুব সুন্দর হয়েছে। টাইমটা কিন্তু একটু বেশি লাগে এই সমস্ত রান্ধনের, না একটু সময় বেশি লাগে, তেল মশলাও বেশি লাগে, সময়ও বেশি লাগে, কিন্তু খাইতে অসাধারণ। এই এক পদ দিয়েই আপনারা পুরো ভাত খায় নিতে পারবেন। তা রেসিপিটা কেমন লাগলো সেটার জন্য তো কমেন্ট বক্স খোলা রইল, মেলা মেলা কমেন্ট কইরেন, ভালো ভালো সুন্দর সুন্দর, কেমন? আর রান্না কইরেন, রান্না কইরা খাইয়া আমারে কমেন্ট কইরেন, কেমন? তাইলে আজকের মতন এখানে শেষ করছি, টাটা।